আপনারা যারা ইভ্যালির কাস্টমার আছে তাদের জন্য সুখবর, চলতি জানুয়ারি মাস থেকে গেটওয়ের আটকে থাকা গ্রাহকের টাকা ফেরত দেওয়ার কার্যক্রম শুরু করতে যাচ্ছে আলোচিত সমালোচিত ই কমার্স প্রতিষ্ঠান ইভ্যালি। দেখতে পাচ্ছেন ইভ্যালির সিইও রাসেল জেলে ছিল, জেল থেকে বের হয়ে কিন্তু তিনি প্রথম রাউন্ড এই কার্যক্রমগুলো শুরু করেছে। তো চলুন আমরা বিস্তারিত খবরটা পড়ব। এখানে অনেক কিছু আছে দেখার মতো, অনেক কিছু জানার মতো। সেক্ষেত্রে আপনাদের যারা পুরাতন গ্রাহক ছিলেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা মোস্ট ইম্পর্টেন্ট এবং নতুন গ্রাহকদের জন্যই খুব একটা ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে। তো চলুন মূল ভিডিওটি শুরু করি। তারা কিন্তু সুখবর, তাদের টাকা ফেরত দিবে। শনিবার তেরোই জানুয়ারি বিকালে ইভ্যালির প্রধান কার্যালয় থেকে অনলাইন সংবাদ সম্মেলনে এমন ঘোষণা দেন প্রতিষ্ঠানটির প্রধান নির্বাহী কর্মকর্তা সিইও মোহাম্মদ রাসেল। তিনি আরও বলেন, এছাড়া আগামী মে মাস থেকে চেক সহ পুরাতন সকল দেনার টাকা পরিশোধ করা শুরু করা হবে বলেও জানান তিনি। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে রাসেল বলেন, আমরা প্রথম দিন থেকে গ্রাহক ও মার্চেন্ট থেকে ব্যাপক সাড়া পেয়েছি। প্রথম ক্যাম্পেইনে আশি হাজার অর্ডারের বিপরীতে দুই লক্ষের পণ্যের অর্ডার পেয়েছি। প্রথম ক্যাম্পেইন থেকে আমরা মুনাফা অর্জন শুরু করেছি। আমরা চলতি মাসে গেটওয়ে থাকা গ্রাহকের টাকা ফেরত দেব। ইভ্যালির প্রধান নির্বাহী বলেন, মুনাফার টাকা দিয়ে আগামী মে মাস থেকে চেকসহ পুরাতন সকল দেনার টাকা পরিশোধ করাতে শুরু করব।
চার পাঁচজন বোতল হয়েছে
অর্ডারের ক্রমান্বয়ে সকল গ্রাহকের মূল টাকা ধাপে ধাপে পরিশোধ করা হবে।
বোতল আছে
খুব তাড়াতাড়ি গ্রাহকরা তাদের পুরাতন ডাটা দেখতে পারবেন এবং এ সংক্রান্ত যাবতীয় কার্যক্রম চলমান রয়েছে বলেও তিনি উল্লেখ করেন।
তাহলে সিটাইগুলি চাল দিয়ে আর যারা সাতবার মারা চারবার দেখতেছি।
রাসেল বলেন, ইভ্যালির নতুন ব্যবসায়িক পরিকল্পনা অংশ হিসেবে সকল পণ্য সিডিওতে অর্থাৎ ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। আগে গ্রাহকরা পণ্য পাওয়ার আগে সরাসরি ইভ্যালিতে টাকা পরিশোধ করত, কিন্তু এবার ক্যাশ অন ডেলিভারি হয়, গ্রাহকের কোনো ঝুঁকি নেই। এছাড়া গ্রাহকের পরিশোধ করা পণ্যের মূল্য এখন থেকে সরাসরি বিক্রেতার কাছে পৌঁছে যাচ্ছে, ফলে বিক্রেতারও কোনো বাকি পড়ার সুযোগ নেই। মার্চেন্ট থেকে ই কুরিয়ার সরাসরি পণ্য নিয়ে গ্রাহকরা কাছে পৌঁছে দিচ্ছে। তিনি বলেন, আগে গ্রাহক পণ্য হতে পণ্য হাতে বুঝে পাবে, এরপর মূল্য পরিশোধ করবে। এখানে অর্ডার নেওয়া ছাড়া কোনো কার্যক্রম ইভ্যালি অংশ নিচ্ছে না, ফলে আমরা আরও স্বচ্ছতার সঙ্গে গ্রাহকের কাছে দ্রুত পণ্য পৌঁছে দিতে পারছি।
কি চুরি রান্না করবো? হুম, কি চুরি রান্না করবো? আর বসে একদিন করবো।
অন্য একটি প্রশ্নের জবাবে রাসেল বলেন, আগে বেশিরভাগ পণ্যের লোকসান বিক্রি করা হতো। রাসেল দাবি করেন, এবার প্রায় সব পণ্যই সামান্য পরিমাণ লাভ রাখা হয়েছে। এই লাভের অর্থ দিয়ে কোম্পানির মাসিক ব্যয় মেটানো সম্ভব হবে। এজন্য ইভ্যালিকে নতুন করে কোনো দেনার পড়তে হবে না। একই সঙ্গে লাভের পরিমাণ বাড়ছে বলে দ্রুত পুরাতন বকেয়ার টাকা ফেরত দেওয়ার প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে দাবি করেন তিনি। এই ছিল আজকের খবর। পরবর্তী ইভ্যালির সম্পর্কে নতুন কোনো আপডেট আসলে অবশ্যই আমাদের চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটা লাইক দিবেন। আসসালামু আলাইকুম।